চোদ্দো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার টাকায়। ভিউয়ার্স, ল্যাপটপ বিডির প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন ফ্রি দশটি গিফট আইটেম। দশ হাজার টাকায় আট জিবি র্যাম সহ আমাদের কাছে core i three, core i five এবং কোর I সেভেনের ল্যাপটপ পেয়ে যাবেন। ঢাকা new market, new elephant road, Multiplan সেন্টারের লেভেল থ্রি, তিনশো বাহান্ন নম্বর শপ হচ্ছে Laptop bd. কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলাতে নিয়ে নিতে পারেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে। প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ এক বছরের ল্যাপটপ পরিবর্তনের সুযোগ। ভিউয়ার্স, এখন একটি ল্যাপটপ দেখাবো। এটি এইচপি ব্র্যান্ডের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এটার মডেল হচ্ছে H P two four two G two, Intel core i three four generation processor, তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ, এইট জিবি র্যাম এবং এসএসডি এবং এইচডিডি যেটাই নেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এইচপি প্রোবুক সিরিজের বিজনেস সিরিজ আরও একটি ল্যাপটপ, আর এটার মডেল হচ্ছে H P ProBook four four zero G two, core i five four generation প্রসেসরের একটি ল্যাপটপ। চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে রয়েছে, core i five four generation, eight G B RAM রয়েছে এবং এটাতে ওয়ান টোয়েন্টি এইট এসএসডি নিয়ে নিতে পারবেন। আর এসএসডি সহ এইট জিবি র্যাম দিয়ে কোর I five four জেনারেশনের এই বিজনেস সিরিজ ল্যাপটপটি আপনারা Laptop bd থেকে নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এটার মডেল হচ্ছে H P ProBook four five zero G one, four five zero G one মডেলের একটি ল্যাপটপ। ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন Intel core i five four generation processor, এটাতে এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, ওয়ান টোয়েন্টি এইট এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে নিতে পারবেন। তিন থেকে চার ঘন্টা অনায়াসেই স্ট্যান্ড বাই ব্যাকআপও পেয়ে যাবেন। আর পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির এইট জিবি র্যাম সহ কোর I five four জেনারেশনের বিজনেস সিরিজ ল্যাপটপটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়।